দুর্বা ঘাসের চমৎকার কিছু গুন। ছোটবেলায় খেলাধুলা করছি, নিজের অথবা বন্ধুদের কোথাও কেটে গেলে দেখেছি বয়সে যারা বড় তারা দৌড়ে গিয়ে দুর্বা ঘাস চিবিয়ে কেটে যাওয়া স্থানে লাগিয়ে দিলেই রক্তপাত বন্ধ হয়ে কয়েকদিনের মধ্যেই কেটে যাওয়া স্থান জোড়া লেগে যেত। সেই দুর্বা ঘাস এখনও বাংলার আনাচে কানাচে সর্বত্রই পাওয়া যায়। এটি একটি ঘাস জাতীয় উদ্ভিদ। সাধারণত দুর্বা ঘাস দীর্ঘকাল প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা রাখে। মাঠে ময়দানে ঘরবাড়ির আনাচে কানাচে আপনা আপনি এ ঘাস জন্মায়। এর পাতা সরু, লম্বা, মসৃণ ও সবুজ বর্ণের হয়। মাটির নিচে এর গুচ্ছমূল থাকে। দুর্বা ঘাস আলাদাভাবে চাষের কোনো প্রয়োজন হয় না। দুর্বা ঘাসে যে সমস্ত রাসায়নিক উপাদান আছে টারপিনয়েড যৌগ যেমন ওরুন্ডেইন, লুপিনন ইত্যাদি বিদ্যমান। এছাড়া দুর্বা ঘাসে প্রোটিন, কার্বোহাইড্রেট ও বেশ কিছু অর্গানিক অ্যাসিড পাওয়া যায়। দুর্বা ঘাসের জাদুকরী ভেষজ গুণাগুণ। এক, কেটে যাওয়া বা আঘাতজনিত রক্তক্ষরণে দুর্বা ঘাস সামান্য পানি মিশিয়ে পিষে কাটা স্থানে বেঁধে দিলে রক্তপাত বন্ধ হয়ে যায়। কাটা স্থান দ্রুত জোড়া লাগে এবং শুকিয়ে যায়। তবে এক্ষেত্রে দুর্বার শেকড় ব্যবহার করলে বেশি উপকার পাওয়া যায়। দুই, চুল পড়া প্রতিরোধে একটি পাত্রে এক লিটার নারিকেল তেল মৃদু তাপে জাল করে ফেনা দূর করে নিতে হবে। তারপর দুর্বার ঘাসের টাটকা রস দুইশো মিলি সম্পূর্ণ তেলে মিশিয়ে পুনরায় জাল দিয়ে চুলা হতে নামিয়ে ছেঁকে তা সংরক্ষণ করতে হবে। প্রতিদিন গোসলের এক ঘন্টা আগে ওই তেল চুলে মাখতে হবে। নিয়মিত দুই তিন মাস প্রয়োগ করলে উপকার পাওয়া যাবে। তিন, বমিভাব বন্ধের জন্য দুর্বাঘাসের রস দুই থেকে তিন চামচ এক চা চামচ চিনি সহকারে এক ঘন্টা পর পর খেতে হবে। বমিভাব কেটে গেলে খাওয়া বন্ধ করে দিতে হবে। চার, আমাশয় রোগের জন্য দুর্বাঘাসের রস দুই থেকে তিন চামচ ডালিম পাতা কিংবা ডালিমের ছালের রস চার থেকে পাঁচ চামচ মিশিয়ে প্রতিদিন তিন থেকে চারবার খেতে হবে। এভাবে দশ থেকে পনেরো দিন খেলে আমাশয় ভালো হয়ে যাবে। পাঁচ, অধিক ঋতুস্রাব রোগের জন্য দুর্বাঘাসের রস দুই থেকে তিন চামচ প্রতিদিন মধুসহ তিন থেকে চারবার খেতে হবে। এভাবে দশ থেকে পনেরো দিন খেলে উপকার পাওয়া যাবে। ছয়, দুর্বাঘাসের নির্যাস রক্তে গ্লুকোজের পরিমাণ অর্ধেক পর্যন্ত হ্রাস করতে সক্ষম। সাত, আয়ুর্বেদীয় মতে রক্তপিত্তে দুর্বাঘাস মহৌষধ। এ রোগে মুখ, নাক ছাড়াও শরীরের বিভিন্ন অংশ দিয়ে রক্তস্রাব হতে পারে। এক্ষেত্রে দুর্বাঘাসের রসের সাথে কাঁচা দুধ মিশিয়ে খাওয়ালে রোগের উপশম হয়। আট, শ্বেতপ্রদাহজনিত দুর্বলতায় দুর্বাঘাস ও কাঁচা হলুদের রস সমপরিমাণে মিশিয়ে খেলে রোগী দুর্বলতা কাটিয়ে ওঠে।
নয়, দুর্বা ঘাস সন্তান ধারণের ক্ষেত্রেও সম্ভাবনাময় ঔষধ। গর্ভধারণের অসমর্থ হলে দুর্বা ও আতপ চাল একসাথে বেটে বড়া করে ভাতের সাথে সপ্তাহে তিন থেকে চার দিন খেলে উপকার পাওয়া যায়। দশ, দুর্বা ঘাস শরীরের রেচনতন্ত্রের স্বাভাবিকতা ফিরিয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করে। প্রস্রাবে কষ্ট হয় অথচ পাথুরি রোগ হয়নি, এইরকম ক্ষেত্রে দুর্বারস দুধ ও পানি মিশিয়ে খেলে ভালো ফল দেয়। তবে অর্শরোগ থাকলে এটা খাওয়া যাবে না। এগারো, দুর্বাঘাস শুকিয়ে গুঁড়ো করে সেই গুঁড়ো দিয়ে দাঁত মাজলে পায়োরিয়া রোগ সেরে যায়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।